আমি সময় বলি দুনিয়া স্বার্থপর কেউ রে মনে রাখে শুধু শুধু মুরুব্বি চাচা ষাট বছর যেই মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে সত্য মিথ্যা হালাল হারাম সুদ ঘুষ চুরি দুর্নীতি মিথ্যা ধোকা অবৈধ উপার্জন কিস্তি ওজনে কম দিয়া ঠকাইয়া প্রতারণা করে দুই হাতে কারাকারি করে কম্বি করে যে দুনিয়া সাজাইবেন আল্লাহ অসব এই দুনিয়া আপনাকে ভুলে যান এই স্ত্রী সন্তান এই খাট পালক সোফা ফার্নিচার পরবর্তী বিশ বছরের ব্যবধানে আপনার চিহ্ন থাকবে বারো বছর পরে আমার দাদা মৃত্যুর বারো বছর পরে আমি আমার পর আমার জ্যাঠারে বলছিলাম দাদা জ্যাঠা আমার দাদা যে মারা গেছে আমরা আমার দাদার বড় ছেলে আমার বড় আমনের কাছে আমার দাদার আমার দাদাও বড় বাড়িওয়ালা ছিলেন জমিওয়ালা ছিলেন আমার দাদার খেরের ফারা এরপরে হালের গরু অনেক আগের দিনের ফসাওয়ালা চিন্তু এই দুই জিনিস দিয়ে হ্যাঁ গৃহস্থ ফারা ফাড়া আর হলো কি হালের গরু হালের গরু দেখলে মানুষ বুঝতে দেয় বা কি বলা খের ফারা দেখলে অনেক কিছু ছিল দাদা তা আমি বললাম জ্যাঠা বারো বছর পরে এখন জ্যাঠা আমার দাদার রেখে যাওয়া স্মৃতি চিহ্ন হিসাবে আপনার কাছে আসে এমন কিছু আমার ভিতরে দেখান একটা নুনের বাড়ি একটা চায়ের কাপ একটা কাচের প্লেট একটা কিছু যে একটা কিছু আছে কি না কসম আল্লাহ জেঠা কাইদা দিয়েছে চোখের পানি ফেলে নিচ্ছে না বাতি দেখাই না আমার কাছে কিছু এর নাম তুলি এর নাম কি তাহলে আমার দাদা কি মাড়ির বিরিয়ানি ভাত খেয়েছে আমার দাদা ফিলেটে ভাত খেয়েছে না কথা বলেন না কেন আমার দাদা কি নুন মাটির তীর সেই প্লেট কোথায় দুনিয়া মনে রাখে না দুনিয়া মনে রাখে না শুধু শুধু অনর্থ সুদের টাকা দিয়ে নাকি বিদেশ অনেক বড় ক্ষতি করলেন নিজেরও বড় ভাই এমনি ভালো কামাই করতে পারত আপনি তারা হারামের টাকা দিয়ে তারে বরবাদ করে দিন নিজেও কিস্তির টাকা দিয়ে খাট পালং করে ফেললেন এটি ছাড়াও তারা ধীরে ধীরে হয়তো একটু সময় লাগতো হয়েই যায় আপনি অনেক বড় ক্ষতি আজীবনের জন্য দীর্ঘদিনের জন্য তাদেরকে হারামের সাথে নিজেও নষ্ট হইলেন তাদের কেউ নষ্ট করে ফেলে অনেক বড় ক্ষতি আমার আব্বা দুই হাজার পনেরো সালে ইন্তেকাল করছে ফ্যামিলিতে তেমন কিছু রেখে যায় কিন্তু পরবর্তী নয় বছরের ব্যবধানে আমরা পাঁচ ভাই এই সংসারে যা দরকার আলাদা আলাদা ঘর করছি আলাদা আলাদা খাট আলাদা ফার্নিচার সবই হচ্ছে এমন অসুবিধা হয় বাবা পাঁচ ছেলেকে বিনিময়ে এখন কি লাভ হইছে এখন পাঁচজনই কোনো না কোনো মসজিদে জুমা পড়ায় মাদ্রাসায় পড়ায় কিছু বিচার শব্দ আল্লাহর কথা বলে তো যাই বলে যাই না কাজ করে খোদার কসম আমার আব্বার কবরেও সব যায় আমার আমল নামাতেও যাবে বাফো গেইনার বাফোরও লাভ আমারও লাভ দুজনেরই কি হয়ে গেল

তিনটা খাট বানানোর এত মিথ্যা কথা বলতে টাইলস লাগানোর জন্য এত মিথ্যা কথা বলতে এত চিটারি লাগে না আমরা ভুল করছি আমরা হায়ার আমরা আমাদের জিন্দিগি আমাদের সময় ইচ্ছা করে অনর্থ না বুঝে অবহেলা শেষ করে আজকে আপনাদের কাছে আমি কোরআন করিমের দুই নম্বর পারা দুই নম্বর সুরা দ্বিতীয় পাড়ার দ্বিতীয় সুরা সুরায় বাকারা এই সুরার একশো পঁচাশি নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত একটু অংশ মূলত খুব গভীর তাফসির করা এটা আমার উদ্দেশ্য শুধু একটা অনুভূতি জাগানো এই অনুভূতি জাগাইবার জন্য এতগুলো সময় কথা বললাম মূল অনুভূতিটা হলো আমি আপনি প্রত্যেকে আমার এই কথাটা আবারও মনোযোগ দিয়ে শুনেন আমরা প্রত্যেকে আমাদের এই হায়াত আমাদের এই জিন্দিক আমাদের এই সময়কে সর্বোচ্চ কদর করা উচিত কেন আমাদের এই হায়াত আমাদের এই জিন্দিকি ওয়ান ওয়ে আমাদের জিন্দিক ওয়ান ওয়ে ওয়ান ওয়ে কি একমুখী রাস্তা এটারা কয় ওয়ান ওয়ে অর্থাৎ এই এখন আধুনিক যে ফোর লেনের রাস্তা এটা হলো আপনি মনে করেন এদিক দিয়ে যাইতেছেন এদিক দিয়ে গেলে এটার ওয়ান হয় অর্থাৎ আপনাকে সামনেই যাইতে হবে এদিক দি আর পিছতেতে না কথা বলেন না কি এদিক দি আর পিছাইতে পারবেন না এটা আইনত দণ্ডনীয় অপরাধ এদিক দি আর পিছাইতে করবেন না আপনাকে যদি আবার পিছনে আসতে হবে তো ইউটার্ন নিতে হবে ইউটার্ন নিতে হবে ঘুরে আইতে হবে ঠিক কিনা বলেন না এদিক দিয়ে আর আপনি পিচ্ছে এটারে কয়েক মুখী রাস্তা ওয়ান ওয়ে ঢাকা শহরের অসুখ সব রাস্তা ওয়ান ওয়ে এখনকার ফোর লেন রাস্তা ওয়ে রাস্তা মানে একদিক দিয়ে যাইতে হবে এদিক দিয়ে যাইতেই হবে এদিক দিয়ে ফিরছে কেন আমাদের এই হায়াত বন্ধু যুবক তোমাকে বলি বা ফুরব্বী আপনাদেরকেও পর্দার আড়ালের মা বোনকেও বলি আমাদের প্রত্যেকের জীবন আমার আপনার ওয়ে অর্থাৎ আমরা কেবল সামনের দিকেই যেতে হবে আর কোন দিন আমরা আজকের দুপুরে ফিরতে কথা না পিছনের দিকে পিছনের দিকে বলেন একজন মানুষ বলেন আজকে আজকের দুপুর যেটাই কিছুক্ষণ আগে গেল আমাদের থেকে সেই দুপুরে পিছন দিকে আর কেউ ফেরত চাইতে পারবেন গত সপ্তাহে কেউ ফেরত চাইতে পারবেন না এটা এক শুধু সামনে আগে বা জিন্দেগি শুধুই সামনে যুবক তুমি হয়তো বৃদ্ধ হবা নয়তো কবরে যাবে মুরব্বী বাবারা আপনারা হয়তো আর কিছুদিন হায়াত পাবেন নয়তো কবরে চলে যায় কিন্তু সামনেই যাইতে পিকচারের সুযোগ আর এটা হলো এক নম্বর দুই নম্বর কথা সবাই তাকায় নদিক সদিক তাকায় ভয় ভাই হাইসো না সাবধান একজন আরেকজনের দিকে তাকাই না তুমি আলাদা দেখো অসুবিধা হলে চলে যাও আমার কোনো আপত্তি না আলাদা শুনতে হবে আলাদা আলাদা শুনলে বড় কথা আমার দিকে তাকাই আসুন আমার কথা শেষ আমি এই হলো একটা কথা বল দুই নম্বর কথা হলো একটা কিতাব ইমাম ইবনু রাজব হাম্বলি রহমতুল্লাহ আলাই আরবের একজন প্রখ্যাত আলেম ছিলেন তিনি লিখছেন প্রত্যেকটা দিন যখন ভোর হয় নতুন একটা দিনের সূচনা হয় ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে জগৎবাসী পৃথিবীবাসী হে আল্লাহর বান্দারা আমি একবারের জন্যই এই পৃথিবীতে এসেছি কে আমত পর্যন্ত আমি আর কোনো দিন ফিরবো না অতএব দয়া করে তোমরা আমারে নষ্ট করো না কাজে লাগে প্রতিটা রাত যখন শুরু হয় সেভাবে রাতটাও বলে হে আল্লাহর বান্দা আমি একবারের জন্যই এসেছি আর কোনো দিন ফিরব এই পৃথিবীতে আসবো না আর দিন আমারে কদর করা বলেন আজকের এই বারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ সোমবার পৃথিবীতে আর কোনোদিন আসবে কথা বলেন না আসবে আর কোনো দিন আগামী সোমবার আসবে সেটা বারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কথা বলে না আগামী সপ্তাহের সোমবারটা কি বারোই ফেব্রুয়ারি আর আসবে আর কো মদিনায় গিয়েতে আসবে না ভাইয়া বাবা আচ্ছা এই কিতাবে লিখছে এর পরে এভাবে সকালবেলা তো দিনটা এটা বলে যে হে আল্লাহর বান্দা নষ্ট করো না আমার আমারে কদর করো আমি আর আসবো না যখন যাইতে যাইতে দিন শেষ হইতে হইতে সূর্য ডোবার সময় হয় মানে দিন শেষ হইবার সময় হয় মনে করেন মাগরিবের আগুন আসরের পর তো তখন কি দিন শেষ হওয়ার টাইম না কথা বলেন না সূর্য ডুববে কিছুক্ষণ এই সময় আইসা দিন আবার বলে আমাদেরকে ডেকে বলে হে আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি এই আমি তো চলে যাচ্ছি আমি তো আর আসবো না বললাম না তুমি বুঝি আমার এ বিনা আমলে আজকের দিনটা বিদায় আহা আল্লাহর বান্দা কি ফজর জোহর আসর তিনটা ওয়াক্ত নামাজ চলে গেল আমি একটা সেজদাও দিলাম মালিকের আমি এমনি এমনি চলে যেতাম আমি তোমার জীবন থেকে এভাবেই বিনা আমলে পরকালের কোনো সঞ্চয় ছাড়া হারিয়ে যেতাম আহা কি কথা আবার বল রাত্র যখন শেষ হইতে লাগল রাত এভাবে আবার ওই ভোরের আগে রাত্রটাও ডেকে বল হে আল্লান বান্দা আমি তো চলে যাচ্ছি রে আমি তো আর আসবো তুমি বুঝি আমারে সারাটা রাত এসা তাহার কিছুই করলাম একটা দাও দিলাম সারাটা রাত মোবাইলে উলঙ্গ ছবি নর্তকিরে নাচ জেনা ব্যবিচারের দৃশ্য গান বাধ্য মদ জুয়া রঙ্গ রসের এই ফালতু কাজে শেষ করে অথবা শুধু শুধু ঘুমে ঘুমে সারা রাত শেষ করে দিলাম হায় আল্লাহ মাত্তা আমাকে বুঝি বিনা আমলে এভাবে ছেড়ে দিলাম আমি এমনি এমনি চলে যেতাম তোমার থেকে আচ্ছা বলেন এটা যদি কোনো মা বলে না না কোনো মা যদি তার সন্তানের কাছে সকাল থেকে আইসা দাঁড়ায় থাকে কোনো একটা জিনিসের আশা বেলায় সেই মা যদি চোখের পানি ফেলে বলে লাফ দিবি না তাইলে না আমি মা তাইলে এমনি ফিরে যেতাম আচ্ছা ভাবেন তখন পৃথিবীর আতুর দিক সন্তান যার কলিজাটা পাথরের মতো হওয়ার কথা না কোন বাবা যদি বলে বাপ আমি তিনটা ঘন্টা তোর সামনে বসে রইলাম এই সামান্য টাকার জন্য আমি চলে যাইতাম এরে যদি ফিরায়া দেয় কোন সন্তান পৃথিবী তাকে কি বলবো কত বড় অসভ্য বলব কত বড় গাদ্দার কত বড় নাফুরমান সন্তান তার সাজিমের মালিক আল্লাহ বললেন আজকে সারাটা দিন তোমাকে দিলাম সারাটা রাত তোমাকে দিলাম এই চন্দ্র সূর্য আলো নক্ষত্র এই রোগ বৃষ্টি আগুন পানি এই খাদ্য খাবার এই আসমান এই জমিন এই কুল কায় এই অপরেশে সৃষ্টি রাজি আমার সব তোমার জন্য আমি সাজিয়েছিলাম বিনিময়ে আমি একটা সেজিদা পেলাম না

বিবেক আসবে এক মায়ের দুই বছর দুধ খাও নাই মুসলমান মার দুধ খাও নাই দাঁড়া এখন দাঁড়াবে আমি দাঁড় করাই আমারে মাহফিল ওলারা বলুক আমারে কর্তৃপক্ষ অনুমতি দে আমি এখন দাঁড় অপদার্থ বে নামাজি বে হায়া নির্লজ্জ এই জন্তুর মতো চেহারা পরে তো দেখলেই ছিল যার কপালে সেজদা নাই তার চেহারায় কোনো দয়া মায়া থাকে না তার চেহারায় কোনো রসকস থাকে না সে সভ্য মানুষের অন্তর্ভুক্ত নয় সে আফ্রিকার জঙ্গলের কিংবা সুন্দরবনের কোনো জন্তু জানোয়ারের সাথেই তাকে মানায় বেগ চাকাইতে চাই তুমি মানুষের বাচ্চা হইলে সিস্তা দিবে তুমি যদি এক মায়ের দুধ খেয়ে থাকো মোবাইল টিপতেছো আর সারাদিন নারীর ছবি দেখছো নর্তকি এই ছেলেরা বেটা তুই নর্তকির হাতে বড় হয়েছিলি সিনেমার নর্তকি তোর মা হিন্দি সিনেমার নর্তকি তোর মা তো ফুটবল ক্রিকেট খেলোয়াড়ের সন্তান তুমি এই চুল রাখলা কেন কে দেখে এই চুল রাখলাম এ তো ইয়াহুদির চুল এ তো বেইমানের চুল এই চারদিকে তাদের চুল বড় বিশ্রী এই বিকট এ তো বেইমানের চুল এ তো মুশরিকের চুল এ তো কাফের চুল এ দাজ্জালের চুল এটা জাহান নামীদের চুল এটা আবু জাহেলের চুল কোরআনের বক্তব্য কোরআনে আল্লাহ বলছেন আবু জাহেলের চুলকে আল্লাহ বলছেন তোর লম্বা সামদের চুল ধরে আমি তোর হাসরের ময়দানে মেজ কোরআনের আয়াত আল্লাহ কোরআনে বলছে ফেরেস তারা জিজ্ঞেস করবে আল্লাহ জাহান নামিকে কেমনে ফেলাইতাম জাহান নামে আল্লাহ বলবে সামনের বড় চুল আর দুই ঠ্যাং ধরে আলগি দিয়া ছাগলের বাচ্চা যেমন আলগি মারে এমন দ্রাম করে নবীজি বলছে দাজ্জালের চুল মুসলিম শরীফের হাদিস আল্লাহ নবী বলছেন তার জালের চুল বড় এলোমেলো স্বাভাবিকতার পরিপন্থী নবীজি বলছেন তার জালের চুল কার চুল তার জলের চুল আপনারা বলেন চাচারা আপনারা বলেন আপনাদের ছেলেদেরকে বলেন আমি যদি আর কোনোদিন না আসি আমি যদি আর কোনোদিন বলার সুযোগ না পাই এজন্য আমি একবারই বলি এরপরে আপনারা বললেন কোনো এক বিবেক বন্ধু ছেলে তুমি বই রক সবাই তো আর একরকম হয় না যদি কারো বিবেক লাগে তুমি যেটা মুসলমানের জন্য এটা কোনো ভদ্রতা না এটা কোনো পৃথিবীর কোনো গবেষণাতে এই ফ্যাশনকে সৌন্দর্যপূর্ণ এটা কোনো প্রমাণিত হয় নাই হয়েছে কোথাও আমি অনুরোধ করছি নষ্ট না হ এ ভিতরে যারা সবাই সবার চিন্তা বাধ হাত জোর করে অনুরোধ নষ্ট হয়ে জিন্দি নষ্ট করে দিও তুই আগে মেয়েরা নিহি বান তা না সৈয়দ আবুল হাসান আলী নদবি বলছে তুমি আমার জন্য কিছু না হও এই দেশ জাতি সমাজ এই পৃথিবীর কোনো উপকার যদি নাই করতে পারো ঠিক আছে করো নিজের ভালো তো করো আপনা তো বান নিজের ভালোটাও করবে না এই অনবরত মোবাইলের ছবি তোমার কোথায় গিয়ে পৌঁছে দিবা নিশি নারীর আড্ডা তোমার কোথায় গিয়ে পৌঁছে প্রতিদিন আট দশ ঘন্টা এই সমবয়সী বন্ধু যারা একমাত্র নামাজ পড়ে না যারা পেশাব করে পানি নেয় না যাদের মুখের কথা কথায় কথায় মা বোন নিয়ে গাইলায় অসম্ভব নোংরা বিশ্রী কুকুর বিড়ালের চাইতে নিকৃষ্ট যারা অসমনীয় জিনা ব্যাবিচার অসভ্যতা বেহায়াপমান অস্থিরতার নারীকে কেন্দ্র করে কথা বলে এই জানোয়ার সমা এই শয়তা কিব্বিসের সাথে চলে আমার গন্তব্য এ তো শয়তা দুপুর তিনটা বাজে বাইর হইয়া রাতের এগারোটা পর্যন্ত আট ঘন্টা চার লগে আড্ডা দিলা অথচ একটা বার যে এক ওয়াক্ত নামাজ এর কথা বলে নাই এ তো বন্ধু নাই তো শয়তা এ তুই প্লিজ Iblis. আমি গত দুই তিন দিনে তিন দিনের মধ্যে মনে দুইবার আমার জামাত দেরি হয়েছে আমার ড্রাইভার আজকে আমার মধ্যে রাজি কিন্তু দুই তিন দিন জামাত দেরি হতে চান আমার ড্রাইভার আমার মনে করে আমি যে ঠিক আছে সঠিক বলছি সঙ্গী আমি সে আমার ড্রাইভার সে আমার সঙ্গী আমি অনেক সময় ক্লান্তির কারণে গাড়ি ঘুমাই কিন্তু সে তো আমার সঙ্গী সঙ্গী তো থাকিব যে আল্লাহ নবী সাল্লাম বলেন জীবন উত্তম উত্তম স্ত্রীকে নবী জীবাদী যে তার স্বামীকে দিনের কাজে সাহায্য সেই সময় সেই সময় مثلا الجلیس الصالح کا حامل المسک نبی جی উদাহরণ কেমন আতর বিক্রেতা যে শুধু সুগন্ধই দেয় আতর বিক্রেতা না কিনলো আমি তার ধরে খড়াইলো এ আমি কিনবেন না ঠিক আছে যে কোনো একটা বটল দিগা খুললে আপনি একটা ডলা দিয়ে দিলেন ঠিক কি না বলেন যে শুধু সুগন্ধ বিলা এটা উত্তম সুন্দর বলে জালিস সু বলছে মন্দ সঙ্গী কেমন নবীজি বলছে কামারের দোকানদার কামারের এখানে হাফর টানে যে হাফর মানে কি আপনারা কি কোনো ওই এমনি এটা টানে যে হাওয়া দেয় যেটা দেয়া মানে যেটা দিয়ে কয়লাটারে লাল বানা কামারের দোকানে লোহা ফেড়ে যারা তারা একটা এমনি টানে না একটা ইয়া এটা টানলে যত হাওয়া আসে এবং ওই কয়লাটা কি করে আংরা লাল হয় হ্যাঁ আগুনের তাপ এই নবীজি বলজি এ ব্যাডার মত হলো মন্দ্রশ মানে কি মানে এ কাছে গেলে ফতোম আপনিরে অবর্তনা জানাবেন ধোয়া দিয়া দরবি রিড়া বিরিড়া বিরি কথা বুঝেন না দুই নম্বরে নবিজির সাল্লা স্যার বলছে বেশিক্ষণ যদি তার লগে বসো হয়তো তোমার কাপড়ের কোনা লুঙ্গির কোনা চাদরের কোনা না এক কোনা ওই কয়লার মধ্যে ঠিক করে দিছে দিছে মানে তোমার ক্ষতি করছে মন্দ সঙ্গী পৃথিবীতে যে এখন বিড়ি খায় আমি যেই কোন বিড়ি খাওয়া নব্বই বছরের বুড়াও যেটারে যদি আমি বল সেটা ভয় আল্লাহ কোরআন সামলে প্রথম বিরিকে আমল না ওই তার ভাই দাদা লগে একবার কথা ছিল আমি প্রথম আনা করছি তে আমারে জোর করে আস্তে আস্তে এই দুইটা টা তিনটা টা নিতে দিতে অনার এই বদ অভ্যাস আছে অসৎ সব ঠিক কি না বলেন না পৃথিবীর যে কোনো নেশাকর মদক গাঁজাকুর খুটটাকুর বাবাকুর ডাইলকুর এই অসভ্য হারা মেরে জিজ্ঞেস করেন তুই কেমনে শুরু করলি গাইল নেশা নিজের থেকে একদিন ঘুমের থেকে উঠতে হাইতে নিজে নিজে মদ খায় না না কোন অসভ্য বন্ধু তারে আস্তে আস্তে কি করে দিছে এই অন্ধকারের গাইল নারীর আসক্ত যত যুবক তাকে কেউ না কেউ বন্ধু এই দুষ্ট বাজে নোংরা কথা বলে রাজ্যে যেন বন্ধু বড় সংখ্যা বড় সংখ্যা অনুপযুক্ত বন্ধু যদি নির্বাচিত হয় ক্ষতি এজন্য আমি বললাম আপনাদের কাছে হায়াতের জন্য এই আয়াত জানুর জন্য কথাটার মূল কথাই এটাই আমরা কেউ আর ফিরবো না পিছন শুধুই সামনে আর আমাদের সামনে শুধুই কবর আমাদের সামনে শুধুই হাসরের নাম আমাদের সামনে শুধুই মিজানের পাল্লা আমাদের সামনে শুধুই আমাদের আমল নামা হাতে নেওয়া আমাদের সামনে শুধুই ফুলচেরা আমাদের সামনে শুধুই জান্নাত কিংবা জান আমাকে ওই দিকেই চাইতে হবে ইচ্ছা কিংবা অবিচ্ছা মানি কিংবা না মানি বুঝি কিংবা না বুঝি স্বীকার করি কিংবা অস্বীকার করি চোখ খোলা রাখি কিংবা চোখ বন্ধ রাখি রুগ্ন অসুস্থ থাকি আর সুস্থ সবল থাকি হাসতে থাকি আর কাঁদতে থাকি আমাকে বুঝতেই হবে আমার নির্ধারিত গন্তব্য কবর টিকি না বলেন অতএব এই চূড়ান্ত সত্য অমোঘ সত্যকে অস্বীকার করা আড়াল করার পাশ কাটবার কারো কোনো ক্ষমতার মাহাদুরি অহংকার উদ্যত্ত কিছু এই এই অমোঘ সত্য মৃত্যুকে কবরকে আখেরাতে ঠেকানো যাবে যাবে কথা বলেন না যাবে অতএব দয়া করে হায়াতের সময়ের কদর জীবনটা কাজে লাগে জিন্দিগিটা কাজে লাগে সময়টা কাজে লাগে আর এই সময় কাজে লাগানো জীবনটাকে সুন্দর বানানোর নিজের পরিবর্তনের একটা সুবর্ণ মক্ষম উত্তম চমৎকার একটা সুযোগ আমাদের সামনে সেটা হলো মাহের রমজান এই কথাইটা পণ্য লেগে এতক্ষণ এই কথাই যদি কেউ বুঝে থাকে যদি কেউ অনুভব করি যে আমার বদলা করে আমার ভালো আমার আখেরাত আছে আমার মৃত্যু আছে আমার বড় কাল আছে তখন এই একটা আওয়াজ হইলেই ওদিকে তাকানোর তো কিছু নাই ভাই একটা মাহফিলের পাশে এখান থেকে দু সেটা আওয়াজ হইতো না তো এটা কেমনে মাহফিল বুঝলেন মাহফিলের আশেপাশে তো আওয়াজ হইবেই এই ফরবীন সাহেব ইসকোরা শর্ট পূড়ি এর ভিতরে দিয়ে আমরা এর ভিতর দিয়ে আমি প্রথমেই বলছি না এই যায় জামেলার দুনিয়ার ভিতরে দিয়েই আপনি আমারে পথ কইরা জান্নাতের দিকে যাই আমি আলগা দুনিয়া কই কথা বলেন আলগা দুনিয়া পাইবেন কোথাও তাই বলে না এমন একটা দুনিয়া আমারে দেন আল্লাহ চোর ডাকাই কেউ নাই বালা সব বালা সব ভালো আর এটা দুনিয়া কিন্তু এটা তো জান এই জন্য এর ভিতর দিয়েই এ গাফেল ফালতু এই মানুষগুলোর ভিতরে দিয়েই আমাকে আমার পথ করবে আমাকে আমার পথ